সি ব্যাচ দুই হাজার ছাব্বিশ এবং দুই হাজার সাতাইশ, তোমরা যারা এবার ক্লাস নাইনে পড়ো এবং ক্লাস টেনে পড়ো, এখন স্কুলে পড়ো, মাদ্রাসায় পড়ো বা যেখানেই পড়ো, এক জায়গায় পড়লেই হয়েছে, নাইনে আর টেনে পড়লেই হয়েছে, কারণ তোমাদের বইটা সেম। আর এই যে আজকে হচ্ছে আমাদের ডে টু, অর্থাৎ দুই নাম্বার ক্লাস। প্রথম ক্লাসের ডে ওয়ানে আমরা হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা শিখছিলাম, আজকে হচ্ছে সরল করো শিখব। সো সবার প্রথম আমরা তোমাদের যে মেইন বইটা আছে, মেইন বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠার অনুশীলনী থ্রি পয়েন্ট ওয়ানের সরল করো, এটার ক নাম্বার প্রশ্নটা করব, ঠিক আছে? তো এই যে ক নাম্বার যে প্রশ্নটা আছে সেটা সম্পূর্ণ আমি এখানে উঠাইলাম। তো তোমাকে বলছে হচ্ছে কি করতে, সরল করতে। সরল মানে কি? সরল মানে হচ্ছে সহজ বা মানে সিম্পল ফর্মে নেওয়া আর কি। একটু কঠিন টাইপের দেওয়া থাকবে, বড় দেওয়া থাকবে, এটাকে কি করতে হবে, ছোট করতে হবে। আচ্ছা, তো এই সরলটা করার আগে তোমাকে একটা সূত্র অবশ্যই জানতে হবে, সেটা হচ্ছে A minus B whole square equal A square minus two A B plus B square. বুঝছো যে A minus B whole square সমান সমান কি A square minus two A B plus B square. কখনো যদি এরকম দেখো যে A square minus two A B plus B square আছে, সেই ক্ষেত্রেও কি লিখে দিতে পারবা, A minus B whole square লিখে দিতে পারবা, ঠিক আছে? তো এই যে সূত্রটা আছে, এই সূত্রটার সাহায্যে এটাকে একটু তুলনা করো তো। দেখো এখানে এ আর বি পড়ছো দেখা যে সব জায়গায় এ আর বি থাকবে এমন কিন্তু না, ঠিক আছে? তুমি একটু জাস্ট কম্পেয়ার করবা, বুঝছো? তুমি একটু কি করবা, কম্পেয়ার করবা। সো একটু যদি দেখো, একটু যদি দেখো এখানে যে এইখানে এর স্কোয়ার ছিল, এখানে কি ছিল, বির স্কোয়ার ছিল। তার মানে এখানে কোনো কিছু একটা আছে সেটার স্কোয়ার, আবার লাস্টে দিয়ে কি কোনো কিছু একটা আছে তার কি স্কোয়ার। সো এইখানে দেখো কোনো কিছু একটা আছে তার স্কোয়ার, লাস্টে কোনো কিছু একটা আছে কি তার স্কোয়ার, মাইনাস দিয়া মাঝের মাঝের যে জিনিসটা আছে মাইনাস দিয়া একটা টু আছে, এই যে মাইনাস দিয়ে একটা টু আছে। আর এইখানে দেখো এ বি মানে প্রথমে যেটা ছিল সেইটা আছে ইন্টু লাস্টে যেটা ছিল এটা আছে, ঠিক আছে? সো এইখানেও দেখো এই যে প্রথমে যেটার স্কোয়ার ছিল এটা আছে, আবার লাস্টে যেটার স্কোয়ার ছিল সেটাও আছে। তার মানে কি এটা এস, এটাকে যদি তুমি এ ধরো তাহলে A square minus two A B plus B square এই সূত্রতে যাবে। সো এটা যখন তুমি বুঝে ফেলছো, তো সরল করো, পরীক্ষা যদি আসে তখন এটাকে কি করবা, ধরি। সরল করো বললেই কি করবা, তোমার কাজ হচ্ছে ধরি, কারণ ধরলেই কি হয়ে যাবে, ছোট হয়ে যাবে। এই সম্পূর্ণ জিনিসটা যদি তুমি এ ধরো তাহলে বারবার আর এটা লিখতে হবে না, এটা কি হয়ে যাবে, ছোট হয়ে যাবে। এই পারসেপশন থেকে তুমি কি করবা, এটাকে এ ধরে ফেলবা আর এটাকে কি ধরে ফেলবা, বি ধরে ফেলবা। তাহলে দেখবা যে এইটার লেখ এটার পরিবর্তে এ লিখে ফেলবা, এইখানে এটার পরিবর্তে এ লিখে ফেলবা, এটার পরিবর্তে বি লিখে ফেলবা, এটার পরিবর্তে বি লিখে ফেলবা। তারপর কত সহজ হয়ে গেল, ছোট হয়ে গেল, দেখছো? সো আমরা এই কাজটা করবো এখন।
তাহলে এক কাজ করি, ধরি ধরি এই যে এইটা সমান এ ধরবো, seven P plus three Q three Q minus five R, ঠিক আছে? এটা সমান কি ধরলাম আমরা? এ ধরলাম, ইকুয়াল এ ধরলাম। আর এই যে এইটুক সমান সমান বা এইখান থেকে যেটা এটা বি ধরতে পারো, eight P minus four Q minus five R, এটা সমান কি ধরলাম আমরা? বি ধরলাম। এখন এখন প্রদত্ত রাশিটি রাশিটি এই যে এখন এটার মধ্যে এ বির মান বসায় দাও, এটাকে কি ধরছো? এ ধরছো, তাহলে এটার পরিবর্তে কি লিখতে পারবা? A square minus minus two two, এটাকে কি ধরছো? এ, এটাকে কি ধরছিলা? বি, এটাকে কি ধরছিলা? বি ধরছো, তাহলে এটার স্কোয়ার আছে, তাহলে কি B square. A square minus two A B plus B square, একটু আগে না শিখলা? কই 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 সূত্রটা? এই যে A square minus two A B plus B square থাকলে কি লেখা যায়? কি লেখা যায়? A plus A minus B whole square লেখা যায়। তাহলে এটা সমান সমান কি লিখে দিতে পারবা? A minus B whole square লিখে দিতে পারবা, বুঝছো? তারপর দেখো এর জায়গায় এবার এর মানটা বসায় দাও, ঠিক আছে? এর জায়গায় এর মানটা বসায় দাও। তো এর মানটা যেহেতু বসাইবা, এটাকে একটু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিই, হ্যাঁ, এই যে এই ব্র্যাকেটটার সেকেন্ড ব্র্যাকেট দিলাম, কারণ এটাকে ফার্স্ট ব্র্যাকেট দিলাম। Seven P plus three Q minus five R, এই যে এর জায়গায় এর মান বসাইছি, মাইনাস, এখন বি এর জায়গায় বি এর মান বসাই দিই, ঠিক আছে? বির জায়গায় বির মান বসাই দিই, বির জায়গায় বির মান কি? Eight P minus four Q minus five R, ঠিক আছে? আর ওই যে এই ব্রেকেটটারে কি বসাই বানাইছিলাম? সেকেন্ড ব্রেকেট, তো এখানেও কি দিয়ে দিলাম? সেকেন্ড ব্রেকেট। তারপর এটার উপরে স্কোয়ার ছিল, এই যে সেকেন্ড ব্রেকেটের উপরে কি দিয়ে দিলাম? স্কোয়ার দিয়ে দিলাম। মানে এর জায়গায় এর মান বসাইছি, মাইনাসের জায়গায় মাইনাস, বির জায়গায় বির মান বসাইছি, তারপর ব্রেকেট দিয়ে স্কোয়ার দিয়ে দিলাম। এইটুক তো সবাই বুঝছো। এখন খালি ঠান্ডা মাথায় ক্যালকুলেশন, কি ঠান্ডা মাথায় ক্যালকুলেশন, এইটা যা আছে তা লেখা দাও, seven P minus three Q minus five R, bracket উঠাই দিছি ফার্স্ট ব্রেকেটটা। সো কেমনে উঠাইছি দেখো, এটার আগে কোনো মাইনাস চিহ্ন আছে না, তার মানে উঠাই দিতে পারবা, কিন্তু এই ব্রেকেটটা উঠাই দিতে পারবা না, কারণ কি এর আগে কি আছে? মাইনাস চিহ্ন আছে। আর একটা ব্রেকেটের আগে যদি দেখো মাইনাস চিহ্ন আছে, তুমি যদি ব্রেকেটটাকে উঠাই দিতে চাও, সেই ক্ষেত্রে তোমার ব্রেকেটের ভিতরে যা আছে সেটার উল্টা করে ফেলতে হবে, মানে প্লাসেরটারে মাইনাস বানায় ফেলতে হবে, মাইনাসেরটারে কি বানায় ফেলতে হবে? প্লাস বানায় ফেলতে হবে। তো আমরা এখানে ব্রেকেটটা উঠাই দিব, যেহেতু ব্রেকেটের আগে মাইনাস আছে, তার মানে ব্রেকেটের ভিতরের জিনিসগুলোর চিহ্ন পরিবর্তন হবে। তাহলে এটা ছিল প্লাসের এইট পি, এটা হয়ে যাবে কি মাইনাসের এইট পি। এটা ছিল মাইনাসের ফোর কিউ, এটা হয়ে যাবে কি প্লাসের ফোর কিউ। এটা হয়ে যাবে, এটা ছিল মাইনাসের ফাইভ আর, এটা হয়ে যাবে কি প্লাসের ফাইভ আর। এই যে ব্রেকেট ক্লোজ করলাম, এই যে স্কোয়ারটা দিয়ে দিলাম। এখন দেখো তো কি কাটাকাটি যায় একটু, একটু দেখো তো কি কাটা গেছে, এই যে মাইনাসের ফাইভ আর আর প্লাসের ফাইভ আর কি কাটা চলে যায়। এইখানে দেখো তো এই যে প্লাসের থ্রি কিউ আর এইখানে কি প্লাসের ফোর কিউ। তোমার কাছে তিনটা কিউ আছে, আরও তোমার কাছে চারটা কিউ দিলাম, তোমার কাছে মোট কয়টা কিউ আছে বলো তো? ষাটটা কিউ আছে, ঠিক আছে। এখন দেখো তো তোমার কাছে আটটা পি আছে, ঠিক আছে, আর আটটা পি কেমন আছে? মাইনাসের, আর ষাটটা পি আছে কি প্লাসের। তাহলে উল্টা যদি থাকে, ঠিক আছে, সারা জীবন মনে রাখবা যে এরকম যদি থাকে, পি বাদ দিলাম, ঠিক আছে, পি বাদ দিলাম, জাস্ট শুধু দেখাই মাইনাসের এইট প্লাস সেভেন, ঠিক আছে, এমন যদি থাকে, সো এটা যদি তুমি ক্যালকুলেটরের মধ্যে দেও দেও তাহলে কি হয় দেখো তো, মাইনাসের এইট যোগ সেভেন, তাহলে কি আসে? মাইনাসের ওয়ান আসে। তাহলে মাইনাসের আটটা পি আর যদি ষাটটা পি থাকে তাহলে মাইনাস কি একটা পি, ঠিক আছে, যে মাইনাস ওয়ান পি তো যেই কথা যে মাইনাস পি সেম কথাই। তাহলে এইখানে দেখো তো মাইনাসের এইট পি আর মাইনাসের সেভেন প্লাসের সেভেন পি মিললে কি হবে? মাইনাসের ওয়ান পি হবে, ঠিক আছে, তার স্কোয়ার। একটা জিনিস যারা এটা কেমনে হয়েছে এটা যদি বাস্তবিক অর্থে বুঝতে চাও সেই ক্ষেত্রে মনে রাখবা যে ধরো তোমার কাছে মাইনাসের এইট আছে আর তোমার কাছে প্লাসের সেভেন আছে, একটা মাইনাসের একটা প্লাসের এমন যদি থাকে, উল্টা চিহ্ন থাকলে কি হবে? বিয়োগ হবে। উল্টা চিহ্ন থাকলে কি হবে? বিয়োগ হবে। বিয়োগ কেমনে হয়? বিয়োগ মনে রাখবা সারা জীবন বড়টা থেকে ছোটটা হয়। তাহলে আট থেকে সাত বিয়োগ করলে কত থাকবে বলো তো? ওয়ান থাকবে। তারপরে কাজ শেষ না, তারপরে কি করতে হবে? বড়টার আগে যেই চিহ্ন থাকে সেটা দিতে হবে, ঠিক আছে, বড়টার আগে যেই চিহ্ন থাকে সেটা দিতে হবে। সো এখন বলো যে স্যার আরেকটা এক্সাম্পল দেন, আরেকটা এক্সাম্পল দিই, ধরো দশ থেকে মাইনাসের দশ থেকে যোগ ছয় করো, তাহলে কি হবে? একটা মাইনাসের একটা প্লাস, তার মানে কি হবে? বিয়োগ হবে। দুইটাই প্লাসের থাকলে কি হইতো? যোগ হইতো। দুইটাই মাইনাসের থাকলে কি হইতো? মাইনাসের যোগ হইতো। একটা প্লাস একটা মাইনাস থাকলে কি হয়? বিয়োগ হয়। বিয়োগের নিয়ম হচ্ছে বড়টা থেকে ছোটটা। তাহলে দশ থেকে ছয় বিয়োগ করলে কত হয়? চার হয়। আর বড়টার আগে যেই চিহ্ন সেটা হবে। বুঝতে পারছো? এখন তোমরা যেই বিয়োগগুলা করো যে বারো থেকে ধরো হচ্ছে দুই বিয়োগ করলে কত হইব? দশ হইব। এটা কি স্যার আপনি যেই নিয়মে বলছেন সেই নিয়মে হয়? হ্যাঁ, দেখো বারো কি প্লাসের না, একটা প্লাসের আরেকটা কি মাইনাসের, এমন থাকলে কি হয়? বিয়োগ হয়, বড়টা থেকে ছোটটা। তাহলে বারো থেকে দুই বিয়োগ করলে কত হবে? দশ হবে। আর চিহ্ন কি হবে? বড়টার আগে যেটাই যে প্লাসের, দেখো দেখছো প্লাসের টেন বাইশ আছে। ওকে, সো আমরা এখানে আসি যে আট মাইনাসের আট থেকে প্লাসের সাত যদি যোগ হয় তাহলে কি হয়? মাইনাসের ওয়ান থাকে, মাইনাস মানে এখানে পি যুক্ত থাকলে কি মাইনাসের ওয়ান পি হবে আর কি। আচ্ছা, দেন হচ্ছে দেখো তো একটু আগে এটা কি আবার সেম সূত্র পড়ছে না? আবার কি সেম সূত্র পড়ছে কিনা বলো? একটু আগে যে তোমাদেরকে দেখাইছি যে A minus B whole square সমান সমান কি A square minus two A B plus B square. তুমি আমার সাথে একটু এইভাবে পড়ো তো, প্রথমটা একই, প্রথমটা মাইনাস বি কি দ্বিতীয়টা, প্রথমটা মাইনাস দ্বিতীয়টা সমান সমান কি প্রথমটার স্কোয়ার মানে A square minus two into A B মানে টু ইন্টু প্রথমটা ইন্টু দ্বিতীয়টা প্লাস কি দ্বিতীয়টার স্কোয়ার। সো এইখানে দেখো তো, এইখানে যে প্রথমে যা আছে সেটা হচ্ছে এ, এইখানে যা আছে সেটা কি বি, মানে প্রথমটা কি এ, দ্বিতীয়টা কি বি, মাঝে মাইনাস, তাহলে A minus B whole square, সূত্র পড়ছে না এই যে এই সূত্র, তাহলে A minus B whole square সূত্র কি প্রথমটার স্কোয়ার, তাহলে প্রথমটা এখানে কি আছে সেভেন কিউ, এই যে প্রথমটার square minus two into A B মানে প্রথমটা ইন্টু দ্বিতীয়টা, এই যে প্রথমটা লিখলাম সেভেন কিউ ইন্টু দ্বিতীয়টা লিখলাম, দ্বিতীয়টা কি আছে, দ্বিতীয়টা আছে হচ্ছে পি, এই যে পি পি, ঠিক আছে, দ্বিতীয়টা প্লাস দ্বিতীয়টার কি স্কোয়ার, এই যে দ্বিতীয়টার পি তার স্কোয়ার, বুঝছো? এই যে এটাকে এ ধরছি, তাহলে A square minus two A B হবে না, এই যে এটাকে এ ধরছি, এই যে এটা লিখলাম এ, বি ধরছি কোনটা, এটাকে এই যে বি প্লাস কি এই যে বি স্কোয়ার, ঠিক আছে, ওকে। এখন কি করো, জাস্ট হচ্ছে ই করে দাও, দেখো ব্রেকেটের উপরে যদি হোল স্কোয়ার থাকে আর তুমি যদি ব্রেকেটটাকে উঠাই দিতে চাও তাহলে এই স্কোয়ারটা সাতের উপরে যাবে, এই স্কোয়ারটা কি কিউ এর উপরে যাবে, সাতের উপরে স্কোয়ার গেলে কি হয় সাত সাতা উনপঞ্চাশ, ঠিক আছে, ক্যালকুলেটর দিয়ে করে ফেলবা ডিরেক্ট। এই যে সেভেন স্কোয়ার মানে কি উনপঞ্চাশ, আর এই স্কোয়ারটা কিউ এর উপরে গেলে কি হবে কিউ স্কোয়ার মাইনাস, দেখো তো দুই আর সাত গুণ হলে কত হয়, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো, ঠিক আছে, কিউ আর পি, কিউ পি বা পি কিউ সুন্দর করে লিখলে পি কিউ হয় আর কি, আগে পি লিখলাম পরে কিউ লিখলাম, প্লাস পি স্কোয়ার, ঠিক আছে, এটাই হবে কি আমাদের আনসার। আশা করি তোমরা সবাই সবাই বুঝতে পারছো। এখন তোমরা ঠিক সেম নিয়মে সেম নিয়মে তোমরা হচ্ছে এটা করবা। এটা কোন সূত্র দিয়ে হবে? এটা হবে এই সূত্র দিয়ে, এই যে এটা দুই নম্বর সূত্র, A plus B whole square সমান কি হবে বলতো, A square plus two A B plus B square, এই সূত্র দিয়ে হবে। সো এইটা হচ্ছে তোমাদেরকে এইচ ডাব্লিউ দিয়ে দিলাম। তারপর আসি গ নাম্বারে, ঠিক আছে, গ নাম্বারে যেটা বলছে এটাও পরীক্ষায় আসতে পারে, ঠিক আছে। সো এটা হচ্ছে একটু দেখি আমরা পারি কিনা, হ্যাঁ একটু দেখি। গ নাম্বার কোশ্চেনটা উঠাই, গ নাম্বারটা কোশ্চেনটা উঠাই। গ নাম্বারে বলছে হচ্ছে six point three five into six point three five যোগ two into two into six point three five into three point six five plus three point six five into three point six five. এটাকে সরল করতে হবে। এটা হচ্ছে প্রদত্ত রাশিটা কি দেওয়া আছে, ঠিক আছে? তো আমি বলছিলাম সরল করো বললেই কি ধরি ধরি ধরি। তুমি একটা কাজ করো, এই সিক্স পয়েন্ট থ্রি ফাইভকে তুমি মনে মনে কি ধরতে পারো, মনে মনে না, এটাকে এ ধরতে পারো, ঠিক আছে? তাহলে এইখানে এ বসাইতে পারবা, এইখানে এ বসাইতে পারবা, এইখানে এ বসাইতে পারবা। এটাকে তুমি বি ধরে ফেলো, থ্রি পয়েন্ট সিক্স ফাইভকে কি ধরে ফেলো, বি ধরে ফেলো। তাহলে এইটার জায়গায় সব জায়গায় কি বসাই দিতে পারবা, বি ধরতে পারবা, মানে বসাই দিতে পারবো। অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, ঠিক আছে? তাহলে এক কাজ করো, এটার পরিবর্তে কি A into six point three ফাইভের পরিবর্তে কি এ প্লাস টু ইন্টু এটার পরিবর্তে কি এ ইন্টু এটার পরিবর্তে কি, এটার পরিবর্তে থ্রি পয়েন্ট পরিবর্তে বি প্লাস এটাও বি এটাও বি, তাহলে বি ইন্টু বি। এটা দেখো তো এ ইন্টু এ মানে কি এ স্কোয়ার, মনে রাখবা গরু ইন্টু গরু মানে কি গরু স্কোয়ার, বুবলি ইন্টু বুবলি মানে কি Bubly square, Shakib Khan into Shakib Khan মানে কি Shakib Khan square, Apu into Apu Apu মানে কি অপু স্কোয়ার, প্লাস টু, এই যে এখানে এর জায়গায় এ, এই যে বি, ঠিক আছে, প্লাস বি আর বি মিললে কি B square, B into B মানে কি বি স্কোয়ার। তাহলে A square plus two A B plus B square, এটা কোন সূত্র পড়ছে দেখো তো, A square plus two A B plus B square, এটা সমান সমান কি লিখতে পারি, A plus B whole square, তাহলে A plus B whole square লিখতে পারি। পারি কি পারি না? পারি। তারপর এর জায়গায় এর মানটা বসাই দাও, সিক্স পয়েন্ট থ্রি ফাইভ যোগ বির জায়গায় বির মানটা বসাই দাও থ্রি পয়েন্ট সিক্স ফাইভ, ঠিক আছে, তার স্কোয়ার। তো এই এই দুটাকে যোগ করে দেখি কত হয়, যোগ করে দেখি কত হয়, যে six point three five, six point three five না, হ্যাঁ, যোগ থ্রি পয়েন্ট সিক্স ফাইভ যোগ করলে কত হয়, দশ হয়, তাহলে দশ স্কোয়ার, তাহলে দশের স্কোয়ার করলে কত হয়, দশের যদি তুমি স্কোয়ার করো, দশ স্কোয়ার মানে কি একশো, এটা সবাই জানে একশো। এটাই হবে কি আনসার। সবাই কি বুঝছো, বুঝছো কিনা বলো? সো যারা হচ্ছে সম্পূর্ণ ক্লাসটা দেখবা তারা সম্পূর্ণ ক্লাস দেখছো, এটা বুঝবো কিভাবে, লিখবা হচ্ছে ডে থ্রি চাই, ঠিক আছে, এটা লিখবা, তাহলে বুঝবো সম্পূর্ণ ক্লাসটা দেখছো। আর তোমরা যা যারা রেগুলার রুটিনে ক্লাস করতে চাও, ঠিক আছে, তোমরা যারা রেগুলার রুটিনে ক্লাস করতে চাও, অর্থাৎ শনিবার শনিবার আর হচ্ছে সোমবার আর হচ্ছে বুধবার, ঠিক আছে, রাত নয়টায় একদম প্রতিদিন লাইভ ক্লাস করতে চাও, একদম আমার সাথে মানে একদম সম্পূর্ণভাবে যুক্ত থেকে একশো ষাট জন মানুষের মতো হচ্ছে রেগুলার ক্লাস করে, ঠিক আছে, এরা হচ্ছে ভর্তি আছে। তো তোমরা যারা ভর্তি হয়ে লাইভ ক্লাস করতে চাও এবং আমার কাছে গণিত শিখতে চাও, তারা হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশন দেখো, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। তো সবাইকে thank you, পরবর্তীতে ডে থ্রিতে দেখা হবে। আর তোমরা কিন্তু কমেন্ট করো বুঝলে, ঠিক আছে? আর এইচ ডাব্লিউ কী দিলাম, এই যে দুইয়ের খ নাম্বারটা, এটা হচ্ছে এইচ ডাব্লিউ দিয়ে দিলাম, ঠিক আছে? সো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।